খানা রয়েছে জান্নাতে। এই জান্নাতে যেতে হলে দুনিয়াকে একটু প্রিফার কম কম দিতে হবে, দুনিয়াকে একটু অগ্রাধিকার কম দিবেন, আখেরাতকে একটু অগ্রাধিকার দিবেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ রে বান্দা, অথচ দুনিয়ার জীবন কিছুই না, আখেরাতের জীবন চিরস্থায়ী, চিরসুন্দর, চিরসুখ আর সুখ, যে সুখের শুরু আছে শেষ নাই। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, দুনিয়াতে ছয়টা জিনিস বেশি মূল্যবান। কয়টা? ছয়টা। একটা হলো খানা। রাজা বাদশাহ ফেডে খিদে লাগলে গদির থাকবো নি, খিদের মতো খানার মতো দামি জিনিস আর নাই। লাখ টাকা আছে কিন্তু খাইতে না পারলে অজ্ঞান হয়ে যাবে। খানা, এ খানার ভিতরে কেমন এই আহার, আহারের ভিতরে এই বেশি উত্তম খানা হইল কি? মধু। মধু এটা কোথায় থেকে হয়? এক ধরনের পোকা ফুলের রস টস খায়, পায়খানার রিঙ্গে জমা করে, গুয়ের টাট্টি তার কি টাট্টি। মৌসাকের এরা হেরা হেরাটা গোল ন, এটা মানে তোরা হাইকানা বইয়েছিলি দে আগে রিং, অন্ত সেপটিক ট্যাঙ্কি বসাস, এই হাইকানার রিং এর মধ্যে খাই ঠাস করে আগে আগে জমাইছে। কি সুন্দর উদাহরণ! এই পৃথিবীর সেরা বিজ্ঞানী তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি নবী এলেমের শহর, এলেমের রাজধানী, এলেমের দেশ, রাজ্য, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাজ্যের কপাট। ও আবু বকর আসাসুহা, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে এলেমের পিলার। সুবহানাল্লাহ। আমি পড়ি কেমন? না, তুমি দুই হাজার ছাব্বিশ সালে দুই দিন পর দিও কেমন? আরো জোরে, আরো জোরে। এখন এই এক নম্বর হলো আহার, দুই নম্বর হলো পানীয়। পানি এই যে আফসারিয়ে খায়, বেকে খায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই হানি খায়, খায়নি? আবার এটা দিয়ে হসে হসে, এত আসেনি দাম, কথা কয় না, আসেনি দাম, এত বেজ্জিতি খায় হসে, বুঝতি? আহার কি বেজ্জিতি হসা রে এত রীতি। তিন নম্বরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দামি হচ্ছে পোশাক। পোশাকের ভিতরে সেরা পোশাক হচ্ছে কি?
রেশমি পোশাক, এটা তো তোরা বেশি দেখস না, রেশম গুটি পোশাক। আগে এই মসলিন শাড়ি, রেশমি শাড়ির জন্য ভারতীয় উপমহাদেশ বিখ্যাত ছিল। সারা পৃথিবীর মানুষ এক বাক্যে এটারে বলছে তখন জান্নাতুল বিলাদ, জান্নাতের দেশ এটা। সুবহানাল্লাহ। অনসুরি করতে করতে এটারে চোরের দেশ বানালাইছে। আমাদের প্রবাসীরা এত সুন্দর বোধ হই, এক দেড় কোটি মানুষ আব্বা আম্মারে থুই রে তারা মাল কামায় আনি দেশতে, আঙ্গ চোরা নেতারা বিদেশে ভাড়া দেয়। আটাশ লাখ কোটি টাকা চুরি করছি। এই চোরার কারণে আমরা একশো নব্বই বছর ব্রিটিশরা চালাইছে দেশটা, আইজও দেশটা সোজা হইতে পারে নাই, কেয়ামতের আগে পারে কিনা আল্লাহ জানে। কষ্ট হয় তো। পোশাকের ভিতরে শ্রেষ্ঠ পোশাক কি পোশাক? রেশমি পোশাক। মাশাআল্লাহ। এই রেশমি পোশাক কি দিবে না, রেশম গুটি ফোকায়, হাতের দিকে দেখতেও খারাপ দেয়া যায়, হাতের মুখে লালা দি স্যাপ দি বানাই, এটা স্যাপ স্যাপ। চার, সওয়ারি, মানুষের কাছে দামি হলো সওয়ারি। আর নোয়াখোলার এই নোয়াখোলা এলাকার সবুজ সাগরিকের কাছে দামি বাহন হলো কি? সওয়ারি কি? ঘোড়া, হুন্ডা। হুন্ডা হজরত হুন্ডা শরীফ, হজরত কি হুন্ডা শরীফ, সাড়ে চার লক্ষ টাকা দিয়ে হেতের কাছে হুন্ডা। অথচ এই হুন্ডার কারণে সবুজের লাইফ মার্ডার। নফলাটা আশি বছর এত মরত না, এই হুন্ডার লগে দিয়ে হিমালয়ের লগে সার্কেল এগারো নম্বর বেরিয়ে যায় না, গেডার গেডার করে ভরে দিছে, ঠিক না? নবীজি উদাহরণ দিলেন, কই গোড়ার মাধ্যমে তো শরীর শখ করছে আর মরছে মারছে, গোড়ার মাধ্যমে যুদ্ধ করছে, আবার মানুষ মারতে যায়। এটা ফিলোসফি টপিক্স ইমাম গাজালির এহিয়া উলুমুদ্দিন থেকে বলছি। আরো যদি স্লো করে বলতে পারতাম সুন্দর বুঝতেন, সময় তো নেই আমার। বাদে মাগরিবের প্রোগ্রাম, এটা ছোট্ট প্রোগ্রাম, ছোট্ট পরিসরে, এরপরও সময় আমি কম দেব না, শুধু আমার জন্য দোয়া করবেন যাতে মূল প্রোগ্রামটা যাতে নষ্ট না হয়। আল্লাহ তুমি আমাকে শক্তি দাও। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আমিন ক। প্রিয় বন্ধুরা, এরপরে কয় নম্বর গেল? চার। পাঁচ নম্বর হলো বিবাহ। এটা পৃথিবীর দামি জিনিস। ছয়টার ভিতরে এটা পাঁচ নম্বর। কয় নম্বর? জোয়াইনারা আসে আর করসা বিয়া, ওই জীবনের এই বেইজ্জতি কিল্লা হইলাম। স্বাধীন আছো তাই দেশ আফসারি ডবল প্রোগ্রাম পর্যন্ত করে শুধু।